আচ্ছা, আপনাদেরকে কে বলল মোমো তৈরি করতে যে স্টিমার লাগবে, পানিতে ভাপ দেওয়া লাগবে? আমি তো নর্মাল প্যানেই এই মোমোগুলো তৈরি করে নিয়েছি, তাও আবার মাত্র পাঁচ মিনিটে। সঙ্গেই থাকবে অনেক বেশি মজাদার চিলি অয়েল সস আর মোমো ভাজ করার দুটি সহজ পদ্ধতি। এই পদ্ধতিগুলো আপনারা একবার দেখে নিলে যে কোনো কেউ যারা কখনো মোমোস তৈরি করেনি তারাও কিন্তু প্রথমবারেই একদম পারফেক্ট মোমোস তৈরি করে নিতে পারবে। নিজের হাতেই তৈরি করে যদি একটা পারফেক্ট মোমো খেতে চান তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. Momo তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ ময়দা। দুই কাপ ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো মোমো তৈরি করে নেওয়া যাবে, তাই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। ময়দার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। এরপর লবণ আর ময়দাটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। ময়দা আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা খামির তৈরি করে নিব। পানিটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকতে হবে। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় ডোটা আমরা ঠিক যেভাবে করি এই ডোটাও কিন্তু সেভাবেই করতে হবে। পানির পরিমাণটা বলছি না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। এই ডোটা তৈরি করতে আমার এক কাপের চেয়ে একটু কম পানি লেগেছে, তাই পানিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে ডোটা পারফেক্টভাবে তৈরি করে নেবেন। ডোটা অনেক বেশি টাইট হলেও কিন্তু মোমোর ভাঁজগুলো দিতে পারবেন না, আবার বেশি নরম হয়ে গেলেও কিন্তু ভাঁজটা দিতে পারবেন না, হাতে লেগে লেগে আসবে। তাই মোমোগুলো যদি একদম পারফেক্ট তৈরি করতে চান প্রথমে এই ডোটাকে একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা ভিজা কিন্তু নিংড়ানো সুতির টাওয়াল দিয়ে এই ডোটাকে আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এইভাবে দশ মিনিট রেস্টে রাখা কিন্তু খুবই জরুরি, এতে করে এই ডোটা একটু মসৃণ হবে, সফট হবে, মোমোগুলো অনেক বেশি সুন্দর হবে। এখন মোমোর জন্য আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। এখানে আমি দুইটা মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। প্রথমে এই মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এরপর এই মাংসগুলোকে আমি কিমা করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে আমার কাছে এরকম কিমা করে মোমোটা তৈরি করলে বেশি মজা লাগে খেতে। একদমই সহজ, একটা নাইফের সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে এই কিমাটা করে নিতে পারেন, ঠিক যেমনভাবে দেখতে পাচ্ছেন। এই যে আমার এই মুরগির মাংসটা কিন্তু কিমা করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব আমি একদম মিহি কুচি করে নেওয়া আদা রসুন এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন কুচি। পেঁয়াজ পাতাটা না থাকলে আপনারা এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম, সেটাও কিন্তু একদম মিহি কুচি করে নিয়েছি, তবে এটা টোটালি অপশনাল। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, একদম মিহি কুচি করে নিয়েছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়েছি হাফ চা চামচ।
সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি একদমই ধোয়া ওঠা গরম তেল। এখন এই সব কিছুকে আমি একটু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এই মোমোর পুরটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো মোমো তৈরি করতে পারবেন, এইটার টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়। আবার চাইলে আপনারা পুরটা তৈরি করে এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় দুই মাসের মতো। মোমোর জন্য আমাদের এই পুরটা কিন্তু এখন একদমই রেডি। আমি এখন এটাকে একটা সাইডে ঢেকে রেখে দিচ্ছি। এইদিকে দশ মিনিট ঢেকে রাখার কারণে কিন্তু এই ডোটা অনেকটাই সফট আর মসৃণ হয়ে গেছে। মোমো তৈরি করার জন্য কিন্তু আমাদের পাতলা করে রুটি তৈরি করতে হবে, সেই অনুযায়ী আমি এখান থেকে লেচি করে নিব। আমি এখানে একটা পাতলা আর বড় রুটি তৈরি করার জন্য কিছুটা আলাদা করে নিয়েছি ডো, আর বাকি ডোটাকে আমি আবারও ভিজা টাওয়ালটা দিয়ে ঢেকে রাখবো। এতে করে ডোটা আর ড্রাই হয়ে যাবে না, একদমই মসৃণ থাকবে। এবার আমি সামান্য ময়দা ছিটিয়ে এই লেচিটা দিয়ে একটা বড় আর পাতলা রুটি বেলে নিব। যত বড় করে রুটি বেলবেন এই মোমোগুলো তৈরি করতে ততই সুবিধে হবে, তাই চেষ্টা করবেন বড় কোনো জায়গা বা বড় কোনো সারফেসের উপরে রুটিটা বেলার জন্য। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে, আর আমি একটু দেখিয়ে দিচ্ছি রুটির থিকনেসটা ঠিক কীরকম রয়েছে। একদম যে অনেক বেশি পাতলা কাগজের মতো তেমনটাও না, তবে পাতলা করেই রুটিটা বেলে নিতে হবে, কারণ অনেক বেশি ভারী হয়ে গেলে কিন্তু মোমোসগুলো খেতে ভালো লাগবে না। এরপর একটা কুকি কাটারের সাহায্যে আমি এভাবে কেটে এরকম ছোট ছোট রুটি তৈরি করে নিব। তাই বলেছিলাম রুটিটা যদি বড় করে বেলা হয় এরকম ছোট রুটি কিন্তু বেশি তৈরি করা যাবে একসঙ্গে। আর এরকম কুকি কাটার যদি হাতের কাছে না থাকে তাহলে ছোট কোনো বাটি বা গ্লাসের সাহায্যে কিন্তু এভাবে কেটে নিতে পারেন। এখন আমি মোমোগুলো তৈরি করব, তার জন্য এই ছোট রুটিগুলোর উপরে আমি অল্প অল্প করে চিকেন পুর দিয়ে দিচ্ছি। এবার পুর সহ আমি একটা করে ছোট রুটি হাতে নিয়ে নিচ্ছি। এরপর ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন দুইটা সাইড আমি একসঙ্গে লাগিয়ে দিচ্ছি, অনেকটা আমরা যে পুলি পিঠা তৈরি করি না সেভাবে। একটু ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এরপর আবারও দুইটা সাইড একসঙ্গে লাগিয়ে নিব, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। এর চেয়ে সহজ কোনো মোমোর ভাঁজ হতেই পারে না, তাই আমার মনে হয় আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। আপনাদের যেন বুঝতে সুবিধা হয় আমি আরও একটা মোমো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই সহজ একটা ভাঁজ দেখিয়ে দিয়েছি। আমার মনে হয় আজকের পর থেকে আপনারা সবাই মোমো ভাঁজ করতে পারবেন। কয়েকটা মোমো আমি আবার অন্যভাবে ভাঁজ করব, আর এটাও কিন্তু একদমই সহজ, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। যেইভাবে আপনাদের কাছে সহজ মনে হয় আপনারা মোমোগুলোকে সেইভাবে ভাঁজ করে নেবেন। এই তো কথা বলতে বলতে আমাদের সবগুলো মোমো কিন্তু ভাঁজ করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় মোমোগুলোকে ফ্রোজেন করতে পারেন। ঠিক এইভাবে একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে নিয়ে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনো রকমের স্টিমার ছাড়া বা পানিতে ভাপ দেওয়া ছাড়াই কিভাবে পারফেক্ট আর অনেক বেশি মজাদার মোমো তৈরি করবেন। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ বাটার।
বাটারের পরিবর্তে কিন্তু আপনারা এখানে চাইলে তেলও দিতে পারেন। বাটারটা মেল্ট হয়ে আসলে এবার আমি একে একে মোমোগুলো দিয়ে দিব, তবে একটু জায়গা রেখে একটু ফাঁকা করে দিব, কারণ মোমোগুলো কিন্তু অনেকটাই ফুলবে। কয়েক সেকেন্ডের জন্য এই বাটারের মধ্যে মোমোগুলোকে একটু ভেজে নিব। যখন দেখতে পারবেন নিচে এরকম একটু লালচে কালার চলে আসছে, ঠিক তখনই আমি এখানে দিয়ে দিব এক কাপ পানি। এক কাপ কিন্তু পুরাটাও লাগেনি, কিছুটা কম লেগেছে। এরপর আমি সঙ্গে সঙ্গে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা হিটটা থাকবে একদমই হাইতে, আর মাত্র পাঁচ মিনিট আমি এইভাবে ঢেকে রাখবো। একটু খেয়াল করলেই দেখবেন মোমোগুলো কিন্তু অনেকটাই ফুলেছে, আর যেই পানিটা দিয়েছি সেটা কিন্তু অল্প একটু পানি বাকি আছে, আর সমস্ত পানি কিন্তু শুকিয়ে গেছে এই পাঁচ মিনিটের মধ্যেই। এবার বাকি যে অবশিষ্ট অল্প একটু পানি প্যানে রয়ে গেছে এটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরই মধ্যে চাইলে কিন্তু মোমোগুলোকে আপনি উল্টিয়ে দিতে পারেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এখন অনেকেই বলবে পাঁচ মিনিট এগুলো সিদ্ধ হবে কিনা, আমি তাদেরকে বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখার জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন বাকি পানিটাও শুকিয়ে গেছে, আর যেটা এখন দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বাটার। ও, আপনারা যদি ফ্রাইড মোমো খেতে পছন্দ করেন তাহলে আরেকটু বাটার দিয়ে এগুলোকে ফ্রাই করে নিতে পারেন এইভাবে। এগুলোকে আমি উঠিয়ে নিব। এরপর আমি একইভাবে বাকি মোমোগুলো তৈরি করে নিব। আর আপনাদেরকে এরই মধ্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে চিলি অয়েল সস তৈরি করতে হয়। প্রথমে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া, রসুন কুচি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি সাদা তিল। এরপর এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত, মানে একদম ধোয়া ওঠা গরম তেল হাফ কাপ। এখন আর কিছুই করতে হবে না, এইভাবে রেখে দিতে হবে সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। এগুলো যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে তখন আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এগুলো ছেঁকে নেওয়ার পর যেটা পাবো সেটাই কিন্তু হচ্ছে চিলি অয়েল। আপনারা যারা মোমো খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই চিলি অয়েলটা একবার একটু বেশি পরিমাণে তৈরি করে রেখে দিতে পারেন। এবারে চিলি অয়েলটাকে খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি, মানে dipping sauce বা চিলি অয়েল সস তৈরি করে নিচ্ছি। দিয়ে দিব এক চা চামচের মতো পেঁয়াজ পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিব রসুন কুচি। আর রসুনটা হয়তো আপনারা দেখে বুঝেই নিয়েছেন না আমি কিভাবে কুচি করেছি। এক চা চামচ দিয়ে দিব সাদা তিল, এক চা চামচ দিয়ে দিব চিনি, সামান্য দিয়ে দিব লবণ, এক টেবিল চামচ দিয়ে দিব সয়া সস, এক টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস, এক টেবিল চামচ দিয়ে দিব হোয়াইট ভিনেগার, এক টেবিল চামচ দিয়ে দিব নর্মাল পানি। ভিনেগারের পরিবর্তে আপনারা চাইলে এখানে এক টেবিল চামচ লেবুর রসও দিতে পারেন। এখন এই সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। বাস সব কিছু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে dipping sauce, dumpling sauce অথবা চিলি অয়েল সস, যেটাই বলেন না কেন।
সব সময় তো মোমোগুলোকে সসের মধ্যে ডিপ করে খাওয়া হয়, তবে আজকে আমি সস দিয়ে এই মোমোগুলোকে সুন্দর করে সাজিয়ে নিব। দেখতে যেমন লোভনীয় লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর আপনারা যদি মোমোর আসল স্বাদ নিতে চান তাহলে একদম ধোয়া ওঠা গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। এই মোমোগুলো তৈরি করার পর আমার মনে হয়েছে আমি যদি আপনাদেরকে একটু খাওয়াতে পারতাম আপনারা বুঝতেন যে এগুলো আসলেই কতটা মজাদার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।